দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ ৭১ লাইভে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাজিব হোসেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার সাথে কুমারখালীর সংযোগ সেতু, যেটা মাসুদ রুমি সেতু নামে পরিচিত, সেই সেতুর উপরে দাঁড়িয়ে আছি। পাশেই আছে গড়াই রেল সংযোগ সেতু, যেটি খুলনার সাথে রাজবাড়ীর সংযোগ স্থাপন করেছে, রেল সংযোগ। এদিকে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে গড়াই নদীর এখন ভরা যৌবন, যেটি শুষ্ক মৌসুমে অনেকটা ধুধু বালুচরের হয়ে থাকে। মানুষজন হেঁটেই এই নদী পার হতে পারে, কিন্তু এখন এই মুহূর্তে কানায় কানায় পানিতে পরিপূর্ণ। আপনাদেরকে আমি আরেকটু দেখাচ্ছি, ঠিক এই গড়াই সেতু মানে মাসুদ রুমি সেতুর পাশেই রয়েছে বালু উত্তোলনের ড্রেজার মেশিন। সারা বছরই এই নদীতে, বিশেষ করে শুকনো মৌসুমে এই নদীতে প্রচুর পরিমাণে বালু উত্তোলন করা হয় ড্রেজার মেশিন দিয়ে। কোনো নিয়ম নীতির বালাই এখানে থাকে না। আর এখানে রমরমা বালুর ব্যবসা একটা সিন্ডিকেট রয়েছে, যেখানে কর্তৃপক্ষের কোনো অনুমোদন কিংবা বৈধ অনুমোদন যে বিষয়টা, সেটা আদৌ এখানে মানা হয় না। আপনাদেরকে যে দৃশ্যটি আমি দেখাচ্ছিলাম যে ঠিক মাসুদ রুমি সেতুর পাশেই যে ড্রেজার মেশিনটি, এখান থেকে বালু উত্তোলন করা হচ্ছে এবং বালু প্রতিনিয়তই ট্রাকে বা বিভিন্ন পরিবহনের মাধ্যমে বিক্রি করা হচ্ছে। এটা অনেকটা এই সেতুর জন্য হুমকি, পাশাপাশি আশেপাশে যত লোকালয় আছে সেই মানুষজনের জন্য অনেকটা হুমকি। তো আমি এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। সারা দেশে এই মুহূর্তে সারা দেশেই যে এই যে ড্রেজারের মাধ্যমে অবৈধভাবে বালু উত্তোলনের বিষয়ে জনগণ এবং কর্তৃপক্ষ অনেকটাই সোচ্চার। তো সেই ধারাবাহিকতায় এখানেও কর্তৃপক্ষের হস্তক্ষেপ এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ আশা করতেছি। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ রাজিব হোসেন, কুষ্টিয়া থেকে দৈনিক সংবাদ ৭১-এর মাল্টিমিডিয়া প্রতিনিধি। ধন্যবাদ সবাইকে।